উৎপত্তি হয়ে গেল। এখন বলল, হে শিব, এখন তুমি যে আমায় সৃষ্টি করলে, আমি কি করব, আমার করণীয় কি? বলে আমার বিবাহ বন্ধ হয়ে যাচ্ছে, এখন তোমার দিয়েই আমার বিবাহ সম্পন্ন হবে।
হরিবল।
কি করব? তুমি আমাকে একটা ঘট তৈরি করে দাও। ঘট বোঝেন? ঘট করে কয়? ওই যে পালেরা বানায় বাজারে বেচে, ওটা ঘট কয়? ওটা ঘট না, ওটা হাড়ি, ওটা কয় হাড়ি। ঘট হচ্ছে এই যে কৃষ্ণের কৃপায় যে সাড়ে তিন হাত মানুষ দেহ পেয়েছেন, এটাই হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ঘট। ওই মাটির ঘট ঘট না। তবুও দার্শনিকে বাস্তবে কিছু দেখাতে হয়। এখন ওই পাল মশাই, নাম হলো কি রুদ্রপাল। বলে আমি যে ঘট তৈরি করব, তৈরি করতে গেলে তো আমার মেশিন লাগবে, চক্র লাগবে। চক্রবাবু কোথায়? স্বয়ং নারায়ণ চলে আসলেন। একটু মন দিয়ে শোনেন, স্বয়ং নারায়ণ চলে আসলেন। নারায়ণ বলল, আমি আছি, ভয় নাই, তুমি কি করবে? বলে আমার চক্র দিয়ে দেবো তোমায়, আমার চক্র দিব তোমায়। বেশ ভালো কথা, চক্র ঘোরাবো কি দিয়ে? চক্র ঘোরাতে হবে না। শিব বললে ভয় নাই, আমার ত্রিশূল, ওই যে চাকলরি বলেন না মশাই, চাকলরি না ওটা, ওটাকে ত্রিশূল বলা হয়। শিব বলল আমার ত্রিশূল নাও, এই ত্রিশূল দিয়ে তুমি চক্র ঘোরাবে। বেশ, মাটি পাবো কোথায়? বসুমতী এগিয়ে আসলেন, আমি আছি, তোমার যত খুশি খনন করে নাও। দেখেন না পালে করে স্বভাব কত ভালো, ভালো জমিগুলো কেটে কেটে খাল করে। এখানে অনুমতি দিয়েছে বসুমতী, যত বড় কেটে কেটে নিয়ে যাও, এঁটেল মাটি, তাছাড়া হবে না। বসুমতী আসলেন, তাই তো। এখন চক্রের শিলা পাবেন কোথায়? চক্রটা যে আলের পর ঘুরবে, জয়রাধে, একটা শিলা লাগবে না? এটুকু আমার কওয়ার কায়দা নাই, বুঝলেন কিছু? এই শিলা তত্ত্বটুকু বাদ রেখে দিলাম। গুরু কৃপায় অনেক গুরু গোসাই আছে জায়গা দিয়ে জেনে নিয়েন যে পাল মশাইরা যে আলের পর চাকটা ঘুরায়, যে শিলটা, ওই শিলটাকে নাকি বলে দেবো, আবার সামনের বার তো বায়না না বলতে পারে। আরে ভয় নাই, আমি বলছি টাপকি দিয়ে, এটা বলারই কথা। স্বয়ং নারায়ণ মস্তক পেতে দিলেন যে আমার মাথা পেতে দিলাম, তুমি আমার মাথায় চক্র ঘোরাও। এর আরো তত্ত্ব আছে, মোদিকে যাব না, শুধু এই দিকেই থাকি। বেশ, পাল মশাই চক্র ঘুরিয়ে ঘর তৈরি করলো। শুকাবো কি দিয়ে? শুকাতে হবে না, শুকায় কি দিয়ে?
সূর্যের তাপ দিয়ে। সূর্যের নাম কি? বরুণ দেব। বরুণ দেব বলল, আমি আছি, তোমাকে তাপ দিয়ে শুকিয়ে দেব। বরুণ দেব আসলো, ঘট শুকিয়ে গেল। এখন পোড়াবো কি দিয়ে? পাকা করতে হবে না? ওই কাঁচা ঘটে যদি জল দেন ঘট কি থাকবে? কি বাবা, কাঁচা ঘটে জল দিলে থাকবে? তাহলে ঘরটা পাকা করতে হবে না? আগুন পাবো কোথায়? আমি কি এখন এই বাতুলি পালকের কাছে যাবো নাকি? আমার আগুন দাও একটু, এখানেই আগুন তৈরি করে দেবো। আগুন ব্রহ্মা এসে বলল, ভয় নাই, আমি আছি, তোমার যত খুশি আমাকে প্রজ্বলন করো, আমি তোমার কাঁচা ঘটকে আগুনে পুড়িয়ে ছারখার করে আগুনে পুড়িয়ে পাকা করা এই ঘর। শুরু হলো শিবের বিয়ে। অদ্যাবধি মহাপ্রভুর ভোগে মাটির পাত্র ছাড়া হয় না। অনেকেই টাকা পয়সা আছে, দেখেন কথাগুলো হয়তো অনেকেই অনেকভাবে ভাবছেন, ক্ষমা করবেন, কেউ রাগ করবেন না। ধামরাই কারখানা আছে তো, ওখান থেকে আপনারা যে কাঁসা কেনেন, পিতল কেনেন, মানে টাকা হয়ে গেছে, পিতলের খাপড়িতেও মহাপ্রভু ভোগ হয়, পিতলের গিলাস দিয়েও জল হয় নাকি? এগুলো হবে না। যদি আপনি শাস্ত্র মানেন, যদি সনাতন বলে আপনি দাবি করেন আমি বৈদিক ধর্মে আছি, চলিবে না। অদ্যাবধি মাটির পাত্রই লাগবে, কারণ ওটা হলো বিশুদ্ধ পাত্র, ওর মধ্যে কোনো ওর মধ্যে কোনো ভেজাল নাই। এই পাল সম্প্রদায় দুই শত বৎসর রাজত্ব করেছিল। আহা, কি দুর্ভাগ্য আমাদের, আরে পুরা কপাল। দুই শত বৎসর এই পাল সম্প্রদায় রাজত্ব করেছিলেন। আজ আমরা কোথায়? আজ আমরা কোথায়? আমাদের নৈতিক চরিত্রের কারণে আজ আমরা এত নিচে নেমে গেছি। এই জন্য বললেন, চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে, আর দ্বিজ দ্বিজ নহে যদি কৃষ্ণ ত্যাজে। কে ব্রাহ্মণ, কে পালমশাই, কে নমশূদ্র, কে কায়স্থ, এগুলোর বিবেচনা ভজনে নাই। ভজনে বিবেচনা আছে কোনটা জানেন? যে ভজে সেই বড়, অভক্ত ছাড় কৃষ্ণ ভজনের নাহি কোনো জাত কুল আচার।
হরি বল, হরি বল।